আমার এই কর্মতে আমি 20 বছর। হ্যাঁ, অনেকে নিন্দা করে, আবার অনেকে সম্মান করে। শুরুটা মনে করেন শিক্ষা দীক্ষার সাইডে যখন বেকার হয়ে গেছে, তখন মা বাপ ভালোবাসে না, বা সংসারের অভাব অনুদান, সময় মতো কোথাও যেতে পারি না বা খরচা করতে পারি না, তখন নিজেই রাগ করে বাড়ি ছেড়ে আসে পড়ি। আসে একজন এই নতুন জুতার কাজ করে, ওর পিছনে বেকার শেখার দিয়ে এই কাজ শিখলাম। শিখার পরে আমি রাস্তায় বসে কাজ করি। কাজ করতে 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 আমি শুধুমাত্র কাজ করতে পারি, তখন আমি নিজে পায়ে খাই লই রুজি করি, বাসা ভাড়া দিয়ে থাকি, মোটামুটি সংসার ভালোই চলে। এইভাবে উপযুক্ত হইলাম, তখন বিয়ে শাদী করলাম। বিয়ে শাদী করার পরে মনে করেন এখন তো সংসার চালাইতে হবে, ছেলে মেয়ে জন্ম নিল, তাদের কম বেশি যতটুকু পারছি, যতটুকু আয় ছিল এই আয় দিয়েই ছেলে মেয়েরা 6, 7 পর্যন্ত, 8, 9 পর্যন্ত লেখাপড়া শিখেছে। শিখার পরে দুই মায়া বিয়ে দিয়ে দিয়েছে। এর সঙ্গে অন্য পেশার সাথে জড়িত হওয়ার আমার জ্ঞান ছিল না বা এরকম উৎসাহ ছিল না। 2001 থেকে শুরু হয়েছে।
এক থেকে শুরু করছেন?
হ্যাঁ। এর আগে কৃষি কাজ করতাম। এখন আমার বয়স 62। হ্যাঁ, অনেকে নিন্দা করে, আবার অনেকে সম্মান করে। মনে করেন এই ছোট মনে করে আন্তরিকভাবে আমাদের সাথে কেউ মিলতে চায় না, মিলতে চায় না বা কোনো একটা ভালো পরিবেশ ভাবে থাকতে পারি না, তাদের সাথে গিয়ে তাল মিলে চলতে পারি না। যারা না বুঝে তাদের সাথে তো আমার মনে হয় না আমার অনুরাগ হয়ে লাভ নেই। আমি নিজে ধৈর্য ভিতরে থাকি, আমার আমার কর্ম কাজ আমি করতেই হয়। আর যারা বুঝে আমাদের খুব সুসম্মানে কাজ করা বা এবং ন্যায্য পয়সাও দেয়। কারণ কোনো রকম জীবিকা রক্ষা কোনো কোনো মাসে 1000, 500 টাকা, 1500 টাকা, 2000 টাকা ঋণী হয়ে যায়। বছর শেষে দেখা যায় 10-15 হাজার টাকা ঋণী। এখন অন্য কোনো কাজ করতে গেলে তো কাজ দেয় না, বয়স হয়ে গেছে, বয়সের সাথে মানুষ অনুভব করে। আর এখন পরিশ্রম করতে পারি না, অন্য কোনো কাজ করতে গেলে প্রচুর পরিশ্রম। কোনো কোনো সময় লাগে যখন দুঃখ আসে, যখন সময় মতো একজন মানুষের চলতে পারে না, তখন দুঃখ আসে। সর্বনিম্ন মনে করেন যে এখন কোনোদিন 200-300 টাকা কাজ হয়, একবারে উচ্চ লেভেলে গেলে 500 থেকে 600 টাকা।
এই টাকা দিয়ে কি সংসার চলে?
কোনো রকম ডাল ভাত খেতে খাওয়া যায়।